আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় দর্শক, গতকালকে একটি ভিডিও আপলোড করছিলাম নর্থ মেসিডোনিয়া নিয়ে। সেখানে বলছিলাম যে 20টা ফাইল নিব উইথাউট অ্যাডভান্স বা কোনো অ্যাডভান্স ছাড়াই। তো ভিডিওটি দিছিলাম প্রায় 5 মিনিটের মতো বা 5 মিনিটের উপরে। তো এই ভিডিওটি অনেকে 1 মিনিট 1.5 মিনিট দেখেই ডিসক্রিপশন বক্স থেকে ফেসবুকের লিঙ্ক অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে অনেকেই মেসেজ করছে অযথা উদ্ভট প্রশ্ন, যেগুলো আমি ভিডিওতে বিস্তারিত করে আলোচনা করছি। ওই কথাগুলাই প্রায় 100 ভাই আমাকে কালকে জিজ্ঞাসা করছে। তো ভিডিওতে যে কথাগুলো বিস্তারিত আকারে আমি বললাম, এটাই যদি আবার 100 লোকের সঙ্গে বলতে হয় তো এটি একটি বিরক্তকর বিষয় এবং এত সময় নাই যে 100 লোককে বা 10 মিনিট 10 মিনিট করে সময় দিব, কথা বলবো, এই ধরনের সময় নাই। এজন্য অনুরোধ থাকবে, কালকের ভিডিওটারই রিভিডিও আজকে ভিডিওটি পুরোপুরি শুনে বুঝে এরপরে আমাকে নক দিবেন। দয়া করে ভিডিওটি না শুনে এবং বিরক্ত করার জন্য কেউ নক দিবেন না, মেসেজ করবেন না। তো এখন আসেন যে কন্ডিশনগুলো কি, শর্তগুলো কি এবং কাজ কি, বেতন কত, কতদিন সময় লাগবে, এই বিষয়গুলো নিয়ে কথা বলি এবং এর ভিতরে আপনার কি কি ডকুমেন্টস দিতে হবে, কতদিনের মধ্যে দিতে হবে, সবকিছু বিস্তারিত থাকবে আর কি। তো প্রথমে নর্থ মেসিডোনিয়াতে 20 জন ওয়ার্কার নিব অ্যাজ এ লেবার হিসাবে, আর কনস্ট্রাকশন লেবার হিসাবে, যারা কনস্ট্রাকশনের সাধারণ কাজ আর কি। যদি এর ভিতরে কারো এক্সপিরিয়েন্স থাকে তো নর্থ মেসিডোনিয়া আসার পরে আর যদি এক্সপিরিয়েন্স থাকে, কাজ ভালো করতে পারে, তো সে আলাদা অপরচুনিটি পাবে কোম্পানি থেকেই। বাট এটি মানে তার ব্যক্তিগত ব্যাপার আর কি, ব্যক্তিগত সুবিধা পাবে। বাট আমরা অ্যাজ এ লেবার হিসাবে 20 জন ওয়ার্কার নিব। আর আপনার বেতন হবে হচ্ছে নর্থ মেসিডোনিয়ান দিনারে 40,000 দিনার, যেটি বাংলা টাকায় 90,000 টাকার মতো দাঁড়ায় বর্তমান সময়ে। এবার হচ্ছে কতদিন সময় লাগবে যদি বলি, সমস্ত প্রসেস মানে আপনি সমস্ত ডকুমেন্ট যদি আমাকে রেডি করে এই মাসের মধ্যে দেন, তাহলে পুলিশ ক্লিয়ারেন্সটা আপনার আবার অ্যাটাস্টেশন করাইতে করাইতে 10 দিনের মতো সময় লাগবে। তো আমরা সামনের মাসের 15 তারিখে ফাইলগুলো সাবমিট করব। সামনের মাসের 15 তারিখ থেকে সর্বোচ্চ সময় লাগবে 3 মাসের মতো আপনার অ্যাপ্রুভাল আসতে। আর নর্থ মেসিডোনিয়া জানেন যে অ্যাপ্রুভালটাই কিন্তু ভিসা, মানে পাসপোর্টে যেটা স্টিকার লাগাই ওইটার কোনো ভ্যালু নাই। নর্থ মেসিডোনিয়ার অনলাইন অ্যাপ্রুভালটাই হচ্ছে ভিসা এবং এটার উপরে ডিপেন্ড করেই আপনাকে ফ্লাই করতে হবে এবং ওই অ্যাপ্রুভালে বিস্তারিত সবকিছু কোম্পানির ডিটেলস থাকবে। তো যেই দিন আপনার অ্যাপ্রুভালটা আসবে ওই দিন থেকে 60 দিনের ভিতরে আপনাকে কিন্তু নর্থ মেসিডোনিয়ায় ফ্লাই করতে হবে। বাট আপনার যে স্ট্যাম্পিং হবে, এই স্ট্যাম্পিংটা কিন্তু 6 মাসের বা 1 বছরের দিয়ে থাকে, কিন্তু এইটার মেয়াদ দেখে আপনি যে ফ্লাই করবেন বিষয়টা এমন না। ওই যেই দিন অ্যাপ্রুভাল মানে আপনার অনলাইন হবে, অ্যাপ্রুভাল আসবে, ওই দিন থেকে 60 দিনের মধ্যে আপনাকে ফ্লাই করতে হবে। তো অ্যাপ্রুভাল মানেই হচ্ছে ভিসা। এবার অ্যাপ্রুভালের পরে আপনার হচ্ছে ইন্ডিয়ায় যেয়ে এম্বাসিতে পাসপোর্ট দিয়ে স্টিকার লাগাই নিয়ে আসতে হয়। বাট আমাদের ক্লায়েন্টরে বা বর্তমান বাংলাদেশ থেকে কেউই আর ইন্ডিয়ায় যাচ্ছে না, কারণ ভিসা জটিলতা, যার কারণে বাংলাদেশ থেকেই অথরাইজেশনের মাধ্যমে পাসপোর্ট পাঠিয়ে স্টিকার লাগাই নিয়ে আসছে। আর এর জন্যই মূলত খরচটা বেশি। যদি ইন্ডিয়ায় কোনো ক্লায়েন্ট যে পাসপোর্টে স্টিকার লাগাই নিয়ে আসে, সেই ক্ষেত্রে খরচ হচ্ছে 8.5 লক্ষ টাকা। আর যদি বাংলাদেশ থেকে অথরাইজেশনের মাধ্যমে ইন্ডিয়া থেকে স্টাম্পিং করাইতে হয়, তাহলে খরচ হচ্ছে 10.5 লক্ষ টাকা, একদম অল কমপ্লিটের মধ্যে, ফ্লাইট লাই সব কিছু এভরিথিং is. এরপরে হচ্ছে সময় লাগবে কতদিনে বললাম। এবার ডকুমেন্টস লাগবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, পাসপোর্ট, মূল পাসপোর্ট এবং ছবি। আপনার মূল পুলিশ ক্লিয়ারেন্স, মূল পাসপোর্ট আর ছবি। এটা দিবেন কোথায়? যদি মনে করেন যে আমার বাসায় যেয়ে দিয়ে আসবেন, আমার বাবার সঙ্গে কথাবার্তা বলে, তাহলে ওখানে দিয়ে আসবেন। আর যদি মনে করেন যে না, কেউ অফিসে যেয়ে দিয়ে আসবেন, তাহলে যশোরে আমাদের অফিসের ঠিকানায় যেয়ে আপনারা দিয়ে আসতে পারবেন। যে যেখানে সুবিধা মনে করেন সে সেখানে যেয়ে জমা দিয়ে আসবেন, এতে কোনো সমস্যা নাই। তো এবার অনেকেই গতকালকে প্রশ্ন করছে যে ভাই অ্যাপ্রুভালের পরে টাকা দিতে পারবো না, সরি, অ্যাপ্রুভাল আসার পরে 1 লক্ষ টাকা দিবেন, বাকি টাকা আপনি ফ্লাইয়ের আগে। এটা হচ্ছে আমার কন্ডিশন, আগে কোনো টাকা দেওয়া লাগবে না, 1 লক্ষ টাকা দিবেন অ্যাপ্রুভাল আসার পরে, বাকি টাকা হচ্ছে ফ্লাইয়ের আগে, ম্যান পাওয়ারের পরে। তো গতকালকে অনেকেই জিজ্ঞাসা করছে যে ভাই অ্যাপ্রুভালের পরে টাকা দিতে পারবো না, সমস্ত টাকা দিব ম্যান পাওয়ারের পরে। তো এটা আসলে মামু বাড়ির আবদার মতো, এইভাবে আমি আসলে কাজ করব না বা করতে পারবো না। আপনারা অ্যাপ্রুভাল যাচাই করবেন, করে 1 লক্ষ টাকা দিবেন, বাকি টাকা দিবেন হচ্ছে মানে ফ্লাইয়ের আগে, ম্যান পাওয়ারের পরে। তো যখন 1 লক্ষ টাকা দিবেন, অবশ্যই আমার বাসায় বা অফিসে যেয়ে আপনি স্ট্যাম্পে ডিড করে ডকুমেন্ট করে আপনি টাকা দিবেন। এরপরে হচ্ছে এই শর্তগুলা যারা মানতে পারবেন না বা এই টাইমের মধ্যে, মানে এই মাসের মধ্যে যারা ডকুমেন্টস রেডি করতে পারবেন না, বা যারা অযথা বিরক্ত করার জন্য বা জানার জন্য মেসেজ দিয়ে জিজ্ঞাসা করছেন, এই সমস্ত ভাইদেরকে অনুরোধ করব দয়া করে আপনারা নক দিবেন না। শুধুমাত্র যারা আগ্রহী এবং যারা ডকুমেন্টস এই মাসের মধ্যে রেডি করে দিতে পারবেন তারা নক দিবেন। তো ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।